ভালো স্ত্রী, তিনটা গুণে একজন স্ত্রী ভালো হতে পারে, তিনটা গুণে একজন নারী ভালো হতে পারে। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে রাখে, হেফাজতে রাখে। স্বামী নাই এই সুযোগে মোবাইলে কারো সাথে কথা বলে না। পরহেজগারি তো ওখানে কেটে গেছে, তাহাজ্জুদ ঠিকই পড়ে, বোরকা ঠিকই পড়ে, কিন্তু স্বামী যখন থাকে না তখন মোবাইলে আর একজনের সাথে কথা বলে। হাজারো লক্ষ কোটি নারীকে মোবাইল ঘায়েল করেছে। তওবা করে এখান থেকে ফিরে আসতে হবে। প্রথম বাক্য মনে রাখতে হবে, দুর্ঘটনা ছাড়া, জরুরি কিছু ছাড়া মোবাইল ব্যবহার করতে হবে না। ওকে ঘৃণা করতে হবে, ও আপনার ভালোর জন্য আসেনি। কিছু ভালো আছে এ কথাই ঠিক, প্রায় অংশ ক্ষতি আছে এ কথাই ঠিক।